আসসালামু আলাইকুম, Sarkar Sab চ্যানেলে আপনাকে স্বাগতম। tips and tricks আজকের পর্বে দেখব bcps এর মাধ্যমে কীভাবে fcps পার্ট ওয়ানের অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য আপনারা প্রথমেই আপনাদের ব্রাউজারে চলে যাবেন, সেখানে সার্চ অপশনে লিখবেন bcps. bcps লেখার পর আপনারা একটা প্রথমেই ওয়েবসাইট পাবেন, Bangladesh College of Physician and Surgeon, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওয়েবসাইটে ঢুকলে হাতের বাম দিকে দেখবেন অনলাইন রেজিস্ট্রেশন একটা ট্যাব আছে, সেখানে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আপনারা একটা welcome page পাবেন, যেখানে লেখা আছে welcome to B C P S online registration system. সেখানে আপনারা দুইটি অপশন পাবেন, একটা হচ্ছে log in আর একটা হচ্ছে রেজিস্টার। যারা পূর্বে রেজিস্টার করেছিলেন, মানে রেজিস্ট্রেশন করেছেন, তারা লগ ইনে ক্লিক করবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। আর যাদের পূর্বে রেজিস্ট্রেশন করা নেই তারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনারা অনলাইন রেজিস্ট্রেশন গাইডলাইন একটা পাবেন, fcps part one final, এগুলোতে ক্লিক করে আপনারা গাইডলাইনটা অনুসরণ করে নিতে পারেন। সো যেহেতু আমি আজকে আপনাদের পুরো গাইডলাইন নিয়ে কথা বলবো, সো সেই গাইডলাইনটা আপনারা না দেখলেও পারেন। তারপর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব, সেখানে দেখব টার্মস অফ এগ্রিমেন্ট, আপনারা ইচ্ছা করলে এটা পড়তে পারেন। সো আমরা একটু নিচের দিকে চলে যাব অ্যান্ড then আমরা দেখব I accept the term of agreement. আমরা এখানে টিক চিহ্ন দিয়ে আমরা নিচের দিকে চলে যাব। সেখানে আমরা দুইটা অপশন পাবো, একটা হচ্ছে ফোর ইয়ার ফেলোশিপ আর একটা হচ্ছে ফাইভ ইয়ার্স ফেলোশিপ। যেহেতু আমরা fcps পার্ট ওয়ানের জন্য অ্যাপ্লাই করব, সেহেতু আমরা fcps পার্ট ওয়ানে অ্যাপ্লাই নাও ক্লিক করব। অ্যাপ্লাই নাও ক্লিক করার পর আমরা bcps এর অনলাইন রেজিস্ট্রেশন সিস্টেমে প্রবেশ করব অ্যান্ড then আমরা দেখব অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। সেখানে আমরা কোয়ালিফিকেশনে MBBS ক্লিক করব অ্যান্ড then BMDC registration নাম্বারটা আমরা টাইপ করে নেব। অ্যান্ড then আমরা দেখব অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, যেহেতু আমরা নতুন সো আমরা এখানে লিখব নিউ অ্যাপ্লিক্যান্ট। নিউ অ্যাপ্লিক্যান্টে ক্লিক করে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব অ্যান্ড then আমরা দেখব নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। স্টেপ টু, স্টেপ টু হলো একাডেমিক আইডেন্টিটি। আমরা প্রথমে আমরা দেব যে কলেজ থেকে আমরা পাশ করেছি তা সিলেক্ট করব অ্যান্ড then আমরা গ্র্যাজুয়েশনের ডেট আমরা টাইপ করে নেব। গ্র্যাজুয়েশন ডেটে টাইপ করার পর আমরা bmdc registration ভ্যালিডিটি, আপনারা প্রত্যেকটা সার্টিফিকেটে আপনারা সেটা পেয়ে যাবেন, আমরা তাই টাইপ করব। তারপর হচ্ছে MBBS অথবা bds সার্টিফিকেট তিনশো কিলোবাইট সাবমিট করে দেবো অ্যান্ড then আমরা নিচে দুইটা টিক বক্সে ক্লিক করে আমরা নেক্সটে ক্লিক করব। Step number three, exam information. এখানে আমরা স্পেশালিটি, অর্থাৎ আপনি যদি মেডিসিন হন মেডিসিন, গাইনি হলে গাইনি সিলেক্ট করে আপনার ব্যাংক স্লিপের নাম্বারটা দেবেন। প্রত্যেকেই যখন ব্যাংকে টাকা জমা দেন তখন আপনাকে একটা ব্যাংক ডিপোজিট স্লিপ নাম্বার দেয়, তা টাইপ করবেন। তারপর ডিপোজিট ডেটটা আমরা সিলেক্ট করব অ্যান্ড then amount এগারো হাজার টাকা অটোমেটিক থাকবে, সেটা দিয়ে আমরা ব্যাংকের নামটা দেবো এবং ব্যাংকের ব্রাঞ্চ নামটা দেবো, অর্থাৎ ব্রাঞ্চ মানে হচ্ছে আপনি যে শাখায়, ব্যাংকের যে শাখায় টাকা জমা দিয়েছেন তা দেবো। এরপর আপনাকে একটা স্লিপ দেয় ব্যাংক থেকে, সেই স্লিপটা আপনারা আপলোড করে দেবেন। And then next step number four, employment identity. যে যদি আপনারা সরকারি চাকরি করেন তাহলে গভর্নমেন্ট লিখবেন এবং employment designation, employment institute and working address দিয়ে আপনারা নেক্সট দিতে পারেন। যেহেতু আমরা আনএমপ্লয়েড অথবা প্রাইভেটে জব করি, সো আমরা আনএমপ্লয়মেন্ট ক্লিক করব। আনএমপ্লয়মেন্ট ক্লিক করার পর বাকি তিনটা স্টেপ ফিল আপ না করলেও চলবে। And then next step number five, এই স্টেপে আমরা প্রথমে আমাদের নাম সার্টিফিকেট অনুযায়ী দেব, দেন আমরা আমাদের বাবার নাম সার্টিফিকেট অনুযায়ী, অ্যান্ড then আমরা আমাদের মায়ের নাম সার্টিফিকেট অনুযায়ী দেব। তারপর আমরা আমাদের ছবি সিলেক্ট করব। ছবিটি অবশ্যই তিনশো কিলোবাইটের মধ্যে হতে হবে। তারপর আপনার আমরা সিগনেচারকে সাবমিট করব এবং সিগনেচারটাও তিনশো কিলোবাইটের মধ্যে হতে হবে। ছবি সিলেক্ট করার পর আমরা আমাদের সার্টিফিকেট অনুযায়ী বয়সটা দেবো, অ্যান্ড then আমাদের একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেবো, তারপর আমাদের একটা মোবাইল নাম্বার দেবো। অবশ্যই মোবাইল নাম্বারটি আপনার হতে হবে। এই মোবাইল নাম্বারের মধ্যেই bcps এর সকল ইনফরমেশনের মেসেজ আপনার মোবাইলে আসবে। তারপর আমাদের nationality, gender, marital status, permanent address, present address দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর আপনার সকল ইনফরমেশন একটি পেজের মধ্যে দেখাবে। আপনার সকল ইনফরমেশন যদি সঠিক হয় আর আপনি যদি কোনো ভুল ইনফরমেশন না দিয়ে থাকেন তাহলে আপনি ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর আপনার BCPS FCPS part one online রেজিস্ট্রেশনটি সফলভাবে সম্পন্ন হয়ে যাবে। পরবর্তী ধাপের জন্য অনুসরণ করুন sarkar sab চ্যানেলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।